ব্যবসা কি বলতেছি, ব্যবসা ক্ষেত্রে মানে তোমার শক্তি, পুরুষের শক্তি বুধ বিবাহ জীবনের পরে আসে। আর এমনিতেও বুধ আগের থেকেই, কিন্তু বিবাহ জীবনের পর থেকেই বুধ শক্তি, ব্র্যান্ড শক্তি স্ট্রং
তার ব্রেন বুধ ভালো থাকবে, তার সব ওকে, মানে কোনো কথা খারাপ করতে পারবে না।
সবকে সব ওকে হতে না। বুধ, হ্যাঁ বুধই সব থেকে বড় বড়।
বুদ্ধি সবচেয়ে বড় বল, মানে বুদ্ধিটাই সবচেয়ে বড় বল।
হুম, হ্যাঁ, এবার বুধ শক্ত থাকলে পরিবারে তো গন্ডগোল হবে না, আর পরিবারে যখনই গন্ডগোল না হবে তখনই তার কেউ ভাঙতে পারবে না।
সে মানুষ যত সমস্যায় পড়ুক না কেন। হুম আর বুধ ভালো থাকলে গন্ডগোল সামলা সামলে নেবে।
বুধ ভালো থাকলে গন্ডগোল হবে না তার পরিবারে, আর তখনই সে শক্তিশালী হয়ে উঠবে। আর যখনই বুধ ডিস্টার্ব হয়ে যাবে, এক প্রত্যেকের সংসারে ডিস্টার্ব হবেই, গন্ডগোল অশান্তি হবেই। আর গন্ডগোল অশান্তি হলেই সংসার ভেঙে যাবে, এটা একদম কমান, সে যত বড়ই যাই আসুক না কেন। মাথা গরম হলে রাহু কি হবে, মাথা কিছু সময়ের জন্য গরম হয়ে যাবে।
চণ্ডাল পুরো একদম।
হ্যাঁ, কিছু সময়ের জন্য গরম গরম হয়ে গেল, একটু গন্ডগোল বাঁধলো, কিন্তু বুধ যদি স্ট্রং থাকে তাহলে কলাম ওই গন্ডগোলটা আসতে পারবে না কখনো।
হ্যাঁ, বুদ্ধির জোরে
হ্যাঁ, বুধ বৌতি মাথা নিতে নিচে তার বুদ্ধি দেবে বা বৌতি তার বুঝাবে, বউ চুপ করে থাকবে, এরকম সিস্টেমটা হয়। হ্যাঁ, এবার রাহুকে আর গন্ডগোল করে কিচ্ছু করতে পারবে না, মঙ্গল গন্ডগোল করে কিচ্ছু করতে পারবে না। গন্ডগোল এসে লেখা বাঁধুক, কিন্তু বুধ যদি স্ট্রং থাকে তাহলে তার জীবনে কোনো অশান্তি নেই। সে হ্যাঁ, বুদ্ধি শক্তি বড় ভালো শক্তি, হ্যাঁ হুম,
বুদ্ধি সবচেয়ে বড় বল, বাক্য শক্তি বুধ দেয়, বাক্য শক্তি বুধ দেয়, ব্যবসা বুধ দেবে, বিবাহ জীবন বুধ দেবে, সংসার জীবন বুধ দেবে, অশান্তি সামলাতে বুধ বের করবে, পড়ালেখাও বুধ দেবে।
বুদ্ধি, হ্যাঁ হ্যাঁ
জীবনে হচ্ছে চলার পথে পথে বুধ বলতে গেলে
বুধ। কিন্তু পড়ার লেখাপড়ার ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে, আকর্ষণের ক্ষেত্রে আবার রাহুর ভূমিকা অত্যাধিক। এটা কলাম হিসেব করে দেখবা যে মিলবা রাহুর ভূমিকা। রাহু যদি না থাকে সে বিদ্যা বিদ্যায় কোনো সময় জিততে পারবে না। রাহু শনি এক সময় মহাকালের সঙ্গে পারে না। হ্যাঁ, রাহু দূরের থেকে কি বলেছিল রাহু, হ্যাঁ শনির ডেকে বলেছিল রাহু। রাহু কলাম এক এক সময় শনিরে হেল্প করে, তখনই কলাম শনি ফের শক্তি চলে আসে। সিস্টেম জানতে হবে। রাহু এমনিতে বই পড়লেই, পুরাণ পড়লেই ওতে বোঝা যাবে রাহু কতটা মানুষের জীবনে ভালো, হ্যাঁ ভূমিকা দেয় বাবা।
ভূমিকা দেয়।
লেখাপড়ার দিক থেকে, আকর্ষণের দিক থেকে রাহু ভূমিকা দেয়।
আর কোটিপতি হওয়া সব রাহু আছে যোগদান।
হ্যাঁ, সব কোটিপতি হওয়ার ক্ষেত্রে রাহু, রাহু রাহু ভালো থাকতে হবে, কোটিপতি হতে পারবেই না,
আর রাহু যত বড় ব্যক্তি সব রাহু ভালো থাকতে হবে। রাহু ভালো না থাকলে কোটিপতি তো হবেই না, বারবার লটারি লটারি হবে, মিস খেয়ে যাবে,
হারায় যাবে, হারায় যাবে, সেগুলো
কর্মক্ষেত্রে বাধা হয়ে যাবে।
হবেই। এ আমিও দেখেছি অনেক ক্ষেত্রে
রাহু খারাপ থাকলে বিয়েই বাধা করে দেবে, ব্যবসা বাধা করে দেবে, চাকরি বাধা করে দেবে, সব বাধা করে দেবে।
একদম
রাহু খুব খতরনাক গ্রহ। আর রাহু যার ভালো থাকবে সব দিকটা উন্নতি তার।
তারা হেলাতেই পারবে না কেউ,
হ্যাঁ, মানে রাহু আর বুধ যদি ভালো থাকে সে রাজা,
একদম পুক্ত রাজা, তারা কেউ নাড়াতে পারবে না,
মানে তার আইনি সমস্যা আসবে না, কোনো কিছু আসবে না, উল্টে উল্টে আরও আইনের কাছ থেকে সাপোর্টে চলে আসবে,
কিচ্ছু আসবে না, আসবে না, সাপোর্ট নিয়ে চলে আসবে। হ্যাঁ রাইট, ভালো হয়ে যাবে।
মানে খারাপ কাজ করে ভালো হয়ে যাবে সে।
হ্যাঁ, খারাপ কাজ করে ভালো হয়ে যাবে। এইবার বুঝিস বাবা।
হ্যাঁ।